আসসালামু আলাইকুম, RS art and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি যে মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটাও এক ধরনের মান্ডালা ডিজাইন। তো এর আগেও যে টিউটোরিয়ালটা আমি দেখিয়েছি ওইটাও ছিল মান্ডালা ডিজাইন। ওইটা ছিল এক টাইপের মান্ডালা ডিজাইন এবং এটা হচ্ছে আরেক টাইপের মান্ডালা ডিজাইন। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের। তো যাই হোক, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত মান্ডালা ডিজাইনে বেশিরভাগ ক্ষেত্রে সবাই ভাবে যে হচ্ছে গোল করে ডিজাইন করাটাই মান্ডালা ডিজাইন, কিন্তু তেমনটা না। আসলে মান্ডালা ডিজাইনটা অনেক ধরনেরই থাকে। বেশিরভাগ ক্ষেত্রে গোল করে অনেকে করে মান্ডালা ডিজাইন, অনেকে চার কোনা চেয়ে হচ্ছে করে করে। তো হাতের তালুতে সিম্পলভাবে মানে ব্রাইডাল বাদে সেমি ব্রাইডালে আর কি এমন মান্ডালা ডিজাইন যদি দুই হাতের তালুতে করা যায়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমি গাইস কি বলবো, আমি মাঝখানে অসুস্থ থাকার জন্য আমি ভিডিও এডিটিং করতে পারিনি। ভিডিও আমার হচ্ছে ছিলই ফোনে, আর্ট করাও ছিল, মেহেদি আর্ট করে রাখছিলাম, কিন্তু অতিরিক্ত অসুস্থ হওয়ার কারণে আমি হচ্ছে ভয়েস দিতে পারিনি বা ভিডিও এডিট করতে পারিনি। তো যাই হোক, অনেকদিন পরেই আমি ভিডিওটা দিচ্ছি। তো মানে আমি একটু নার্ভাস ফিল করছি কথা বলতে। তো যাই হোক, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস এই যে দেখেন, তালুর ডিজাইনটা হয়ে যাওয়ার পরে আমি এখন এই আঙ্গুলের ডিজাইনগুলো আর্ট করব। আঙ্গুলের ডিজাইন অনেকে আছে যে হচ্ছে তালুর ডিজাইন করার পরে আঙ্গুলে কি ডিজাইন করবে এটা আর কি হচ্ছে বুঝতে পারে না, মানে আঙ্গুলের ডিজাইনগুলা মাথাতে ঢুকে না তালুরটা করার পরে। তো আপনারা চাইলে আমার এই আঙ্গুলের ডিজাইনটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো যাই হোক গাইস, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আমার এই ডিজাইনটার পুরা হচ্ছে আঙ্গুলে সেম এমনভাবে আমি ডিজাইন করব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।